My lovely viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো আপু তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব fair and lovely ফাউন্ডেশনের রিভিউ, যেটা তোমরা তোমাদের স্কিনে কিভাবে ইউজ করতে পারো সেটা আজ আমি তোমাদেরকে দেখাবো। তোমরা কিন্তু অনেকেই ফাউন্ডেশনটা ইউজ করার সময় একটু ভয় পাও যে আপু গরমের সময় Foundation ইউজ করলে মুখটা তেলতেলে হয়ে যায়, ফাউন্ডেশনটা গলে যায়, রোদ্রে যাওয়া যায় না Foundation ইউজ করে। তো অনেকের স্কিনে কিন্তু ফাউন্ডেশনটা ভালো মতো বসাতে পারো না। তো আজকে আমি দেখিয়ে দিব কীভাবে তোমরা Foundation ভালোভাবে বসাতে পারো, তাও আবার fair and lovely B B foundation. এই ফাউন্ডেশনটা কিন্তু ফ্রেন্ডস তোমরা অনেকেই চিনো না, এটা কিন্তু তোমরা অ্যাজ এ Foundation হিসেবে হিসেবে ইউজ করতে পারো। এটা ইউজ করেও কিন্তু তোমরা তোমাদের স্কিনে ভারী মেকআপ করতে পারো। আর মনে করো তোমরা কোনো ইভেন্টে গেলে, তো এই ক্ষেত্রেও কিন্তু তোমরা Foundation এই ফাউন্ডেশনটা দিয়ে ভালোভাবে মেকআপ করেও তারপর বাইরে যেতে পারো। তো এটা এটার প্রাইসও কিন্তু খুবই কম ফ্রেন্ডস, মাত্র একশো টাকার মধ্যেই তোমরা এই ফাউন্ডেশনটা পেয়ে যাবে। প্লাস এটার কাজটাও খুবই ভালো। তো আজকে আমি দেখিয়ে দিব কিভাবে তোমরা এটা ইউজ করবে তোমাদের স্কিনে। আর এটা অল স্কিন টাইপেই যায়, অয়েলি স্কিনেও তোমরা এটা ইউজ করতে পারবে, ড্রাই স্কিনেও এটা ইউজ করতে পারবে। তো শুরু করার আগে প্লিজ ফ্রেন্ড, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশনটা অন করে রাখো, যেন আমার ভিডিওগুলো সববার প্রথমে দেখতে পারো। তো এই ফাউন্ডেশনটা ফ্রেন্ডস কিন্তু খুবই ভালো, আর এটা বেশি অয়েলি টাইপেরও না। তো দেখো ফ্রেন্ডস, আমি জাস্ট অল্প পরিমাণে নিলাম। তো এটা তোমরা একদম এভাবে আস্তে আস্তে পুরো ফেসে লাগিয়ে নিবে। Foundation কিন্তু ফ্রেন্ডস সবসময় এইভাবে লাগানোর নিয়ম। তোমরা যখনই যে কোনো ফাউন্ডেশনই ইউজ করো তখন এইভাবে ফাউন্ডেশনটা ফার্স্টে পুরো মুখে এভাবে ফোঁটা ফোঁটা করে দিয়ে নিবে, তারপর তোমরা আস্তে আস্তে বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করবে। তোমরা হাতেও ব্লেন্ড করতে পারো Foundation, কিন্তু তোমরা হাতেও খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিতে পারো। তো দেখো আমি আজকে হাতে ব্লেন্ড করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এভাবে যদি বেশি হয়ে যায় তাহলে একটু ভালোভাবে অনেক সময় ধরে একটু ব্লেন্ড করে নিবে। যে দেখো আমার আমি কিন্তু একটু বেশি নিয়েছি, তো এর জন্য আমার আমি একটু অনেক সময় ধরে এটা ভালোভাবে ব্লেন্ড করে নেব, তাহলে দেখবে এটা আমার আমার স্কিনের সাথে একদম মিশে যাবে।
তো এইভাবে তোমরা ব্লেন্ড করে নিবে বা বিউটি ব্লেন্ডার দিয়েও তোমরা ভালোভাবে ব্লেন্ড করে নিতে পারো। তো দেখো আমি কত সুন্দরভাবে এটা ব্লেন্ড করে নিচ্ছি, খুব সুন্দরভাবে আমার হাতের সাথে একদম মিশে গেছে। আর এটা ফ্রেন্ডস একদম অয়েলি না, এটা তোমরা অয়েলি স্কিনে এটা ইউজ করতে পারো, এটা তোমাদের স্কিনের সাথে একদম মিশে যাবে। দেখো ফ্রেন্ডস আমি যে ফাউন্ডেশনটা দিয়েছি আমার হাতের সাথে কিন্তু একদম মিশে গেছে। তো তোমাদের ফেসেও ঠিক এইভাবে তোমরা ইউজ করবে। অনেকে কিন্তু ফাউন্ডেশনটা লাগানোর সময় একটু ভয় পাও যে কীভাবে লাগাবো ফাউন্ডেশনটা, আমার স্কিনে ভালোভাবে মিশাতে পারি না। তো আজকে আমি যেভাবে তোমাদেরকে দেখিয়েছি তোমরা ঠিক সেইভাবে যদি এই ফাউন্ডেশনটা ইউজ করো তাহলে দেখবে যে তোমাদের ফেসে ফাউন্ডেশনটা খুব ভালোভাবে বসে যাবে। তো এরপর ভালোভাবে এভাবে তোমরা ফাউন্ডেশনটা দেওয়ার পরে জাস্ট হালকা একটু লুজ পাউডার তোমরা তোমাদের ফেসে ইউজ করবে। তো তোমরা এমনিতে যে পাউডারগুলো ফেসে ইউজ করে থাকো সেটাও কিন্তু তোমরা দিতে পারবে। তো এইভাবে তোমরা যদি ফেস পাউডারও দাও তো তোমরা এভাবে হালকা করে একটু ফেস পাউডার ফেসে লাগিয়ে তারপর মেকআপ করবে। তো এভাবে জাস্ট হালকা ট্যাপ ট্যাপ করে লুজ পাউডারটা দিয়ে তারপর তোমরা তোমাদের মেকআপটা করে নিতে পারো। তো ফ্রেন্ডস দেখলে আমার হাত হাতে কতটা চেঞ্জ এসেছে সেটা তোমরা দেখতেই পারছো। তো অবশ্যই তোমরা এই ফাউন্ডেশনটা একবার হলে ইউজ করতে পারো। যারা টিন এজ আসো তোমাদের সামর্থ্যের মধ্যে মাত্র একশো টাকা দিয়ে এই বিবি ক্রিমটা তোমরা পেয়ে যাবে। তো আর অন্য কোনো দামি মেকআপ, অনেকে ভাবো যে দামি Foundation কিনলেই যে ভালোভাবে মেকআপ করা যাবে, স্কিনটা আরও ব্রাইট হবে, সেটা না। তোমরা কম কম মূল্যের ভিতরেও কিন্তু Foundation পাবে এবং ভালো রেজাল্টও পাবে।
তো ফ্রেন্ডস, তোমরা এটা কিন্তু সবসময় ইউজ করতে পারো। আর এটা তোমরা বাহিরে যাওয়ার আগেও মনে করো রোদ অনেক, তো এটা তোমরা ইউজ করতে পারো, কোনো সমস্যা হবে না।
সানস্ক্রিনও ইউজ করা লাগবে না। তো ফ্রেন্ডস দেখিয়ে দিলাম কিভাবে তোমরা fair and lovely B B ফাউন্ডেশনটা use করতে পারো তোমাদের স্কিনের জন্য। তো ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। আর ফ্রেন্ডস প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, বাই।